আজ মেট্রোর মুকুটে নতুন পালক যুক্ত হতে চলেছে, আর সেই অনুষ্ঠানই এই যশোর রোড স্টেশনে শুরু হচ্ছে। আর এই যশোর রোড স্টেশনে এসে উপস্থিত হয়েছেন ছৌ শিল্পীরা। বাংলার ছৌ নৃত্য যা ইতিহাসকে বহন করে, সেই ছৌ শিল্পীরা এই মুহূর্তে নিজেদের যে মুখোশ, সেই মুখোশ নিয়ে এসে হাজির হয়েছেন।
বাংলার ঐতিহ্যবাহী সংস্কৃতির মধ্যেই রয়েছে পুরুলিয়ার ছৌ নৃত্য। এখনও ছৌ নাচের মাধ্যমেই বহু মানুষের জীবন জীবিকা চলে। শুধু পুরুলিয়ায় নয়, শুধু গর্বের ছৌ উৎসবেই নয়, সারা বছরই রাজ্যের দেশের বিভিন্ন প্রান্তে তাদেরকে মানুষ ডাকেন ছৌ নৃত্য উপভোগ করার জন্য। প্রধানমন্ত্রী Narendra Modi র ৩টি মেট্রো রুটের উদ্বোধনী অনুষ্ঠানেও ডাক পড়েছে তাদের। মুখোশ সঙ্গে করে নিয়ে সময় মতো পৌঁছেও গিয়েছেন তারা। সিএন তাদের সঙ্গে কথা বলে জানতে পারে, রাজ্য সরকার ছৌ নৃত্যশিল্পীদের যে ভাতা দেয় তা দিয়ে দিন চলে না, যেতে হয় অভাব অনটন দুঃখ দুর্দশার মধ্যে দিয়েই। প্রধানমন্ত্রীর কাছে তারা আবেদন রাখতে চান ভাতার পরিমাণ বাড়ানো হোক খানিকটা।
এখানে আমরা ওই ছৌ নৃত্য করব, ছৌ নৃত্যর মাধ্যমে এসেছি। মোটামুটি ওই মানে দরিদ্রভাবেই আছি, আমাদের তো আর সেরকম মূল্য পাই নাই ছৌ নৃত্যে। ভাতা দিচ্ছি মমতা ব্যানার্জি 1000 করে, তো ওটাতে তো যায় না দিন। আমাদেরকে যদি সুযোগ দেন, যদি মমতা প্রধানমন্ত্রী যদি একবার আমরাকে মানে দুঃখের কথা বলতে যে ছৌ শিল্পী কীভাবে দুঃখে জীবনযাপন করে, তাহলে আমরা খুব আনন্দিত হব।
না, চলে না তো, ওই মোটামুটি কষ্টের মধ্যে চলে যায়। আর।
আমরা আমাদের প্রোগ্রাম চাই, আর ওই ভাতা যেটা 1000 আছে সেটা যদি কিছু মানে বাড়াতে হয়, বাড়ানো, সেটা আমাদের দরকার আছে। আর যারা বাকি আছে আমাদের অনেক শিল্পী এখন আর ভাতা হচ্ছে না, যদি তাদের হয় সেগুলোই চাইবো।
ছৌ নৃত্য করতে এসেছেন ছৌ শিল্পীরা। এক একটা টিমে প্রায় 32-এরও বেশি লোকজন থাকেন। এই অল্প ভাতায় তাদের চলে না সংসার। তাই প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে এসে তারা প্রধানমন্ত্রীকে জানাতে চান দুঃখের কথা। এই প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে এসেছেন, এর আগে দিল্লিতেও প্রোগ্রাম করেছেন তারা, তবে প্রধানমন্ত্রীর মুখোমুখি হতে চাইছেন তারা, জানাতে চাইছেন দুঃখের কথা। আদতে প্রধানমন্ত্রী কি শুনবেন তাদের কথা? প্রশ্ন থেকেই যাচ্ছে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, Calcutta news.